চোখের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। তো চলুন দাদা একটু পরটা খুলে দেখান তো। চলুন দাদা, এর ফ্লাই সম্বন্ধে যদি একটু বলতেন।
এইটা শীতে সারাদিন উড়বে, গরমে সাদা উড়বে।
সারাদিন উড়বে। তো চলুন আমরা একটু চোখের কোয়ালিটিটা দেখি। দেখতে পাচ্ছেন চোখটা। Hi friends, welcome back to my channel and another new video. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আবারও নিয়ে চলে এলাম আপনাদের জন্য উড়াই লাইনের খুব সুন্দর সুন্দর রেয়ার কালেকশন রয়েছে দাদার কাছে। তো আমাদের মেদিনীপুরের খুব সুন্দর একটা পায়রা বাজারের কাছে আমি পৌঁছে গেলাম। তো আপনাদেরকে তার যে ব্রিডিং সেট আপটা রয়েছে এবং সেলের জন্য কিছু পেয়ার আছে, সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, পায়রার কোয়ালিটি দেখাবো এবং দাদার অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওর মধ্যে থাকবে। তো অবশ্যই আপনারা নিতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন দাদার সঙ্গে। আর পায়রা দেখানো এবং কোয়ালিটি সম্বন্ধে দেখানো আমার কাজ। পায়রা নিতে হলে অবশ্যই আপনারা দেখে বুঝে নেবেন পায়রার কোয়ালিটি সম্বন্ধে কী রয়েছে না রয়েছে। যারা পায়রা চেনেন অবশ্যই তাদের নিতে সুবিধা হবে। তো চলুন, আর ভিডিওটা একটু শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, যাতে করে কারোর যদি উপকারে লাগে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস দেখুন, দাদার বাড়ির এখানে সব পায়রার কালেকশন রয়েছে। এখানে কিন্তু বেবি থাকে, মেল ফিমেল সব এখানেই আছে দেখতে পাচ্ছেন। আর সাইডে, এই সাইডে রয়েছে ব্রিডিং সেট আপ, সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে এখানে কিছু কালেকশন রয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো চলুন আমরা ব্রিডিং সেট আপটা একবার দেখে নিই। তো ফ্রেন্ডস দেখুন, এখানে দাদারা হচ্ছে ব্রিডিং সেট আপ এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে। তো এগুলো হচ্ছে পুরো ব্রিডিং সেট আপ দেখতে পাচ্ছেন, এখানে পায়রাগুলো থাকে। তো চলুন দাদার সঙ্গে আমরা একটু কথা বলে নিই। দেখতে পাচ্ছেন এখানে একটা পেয়ার রয়েছে, যেটা শো করানো হয়েছে। ফ্রেন্ডস এই যে দাদা দেখতে পাচ্ছেন, তো দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম রতন মান্না।
আচ্ছা আচ্ছা, রতন মান্না। আর এই দাদাটা হচ্ছে আপনার কি ফ্রেন্ড?
আমার নাম হিমাদ্রি দাস।
আচ্ছা, আপনার নাম ফিমারদি দাস, তাই তো?
হ্যাঁ, হিমাদ্রি দাস।
নামটা একটু বলুন ভালো করে। আচ্ছা আচ্ছা, দাদা আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটা একটু যদি বলতেন।
সম্পর্ক আমাদের পায়রা একটা ভাব ভালোবাসা আছে, বন্ধুত্ব, দুজনই ভালোবাসা, পায়রা পুষি দুজন, পায়রা প্রেমী।
আচ্ছা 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 আচ্ছা,
ওনারও পায়রা আছে, আমারও পায়রা আছে।
হুম হুম
তার মধ্যে দাদা একটা কথা, পায়রা খুব শখের পায়রা, পায়রা আগে বাঁচাতে হবে, পায়রাকে ট্রিটমেন্ট করতে হবে, না ট্রিটমেন্ট করলে পায়রা উড়বে না, ভালো মন্দ একটু খাওয়াতে হবে, পায়রাকে আগে যত্ন করতে হবে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর পায়রা প্রথম কথা, পায়রা একটু চিনতে হবে, না চিনলেন আপনি হয়তো উড়ালেন 2 ঘন্টা 1 ঘন্টা উঠছে, তারপরে আবার উড়ালেন একদম উঠছে না, তখন বলছে দাদা কি পায়রা দিয়েছো, ওই পায়রা তো ভালো নয়।
হ্যাঁ, হুম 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 হুম
যে পায়রা আগে ট্রিটমেন্ট করুন, ভালোভাবে সুস্থ রাখুন, তবে পায়রা উড়বে।
হুম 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 হুম, উড়বে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এই যে আমি ভিডিওর মধ্যে দেখালাম, কোয়ালিটি সম্বন্ধে দেখালাম, এর মধ্যে খাটনি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম করতে হবে।
পরে এর হ্যাঁ
এবার নর মাথা চিনতে হবে, জোড়া ভালো করে বসাতে হবে, চিনতে হবে।
হুম
এবার পায়রা মোটামুটি গরমে মোটামুটি 8 ঘন্টা উঠবে, আর শীতে সারাদিন মোটামুটি নামানো যাবে না।
হুম আচ্ছা আচ্ছা
আর যে পায়রা 5 ঘন্টা উড়ে সে পায়রা আমি রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইনি দা ফ্রেন্ডস, তাই না? হ্যাঁ।
হ্যাঁ, ওই নিয়ে আমার খুব ফ্রেন্ডস।
আচ্ছা দাদা, আপনার কি কি বাড়িতে পায়রা রয়েছে একটু যদি শেয়ার করতেন।
আমার বাড়িতে সব রকমই পায়রা আছে, ম্যাড্রাস আছে, giribaz আছে, অনেক রকমই পায়রা আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি ভিডিও করবো কিছুদিন পরে তোমাকে নিয়ে ভিডিও টিডিও।
আচ্ছা আচ্ছা। আর যিনারা দেখতে যাচ্ছেন ইনার বাড়িতে যেসব পায়রা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্ট সম্মত হলে তবেই কিন্তু ভিডিওটা হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন, যে কেউ যদি আসবে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু শেয়ার করে।
বাজকুল আসতে হবে,
আচ্ছা, দাদা বলে দিচ্ছে দেখুন। তো চলুন বলুন দাদা।
বাজকুল থেকে 4 কিলোমিটার পিওর ভ্যালি।
আচ্ছা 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 আচ্ছা, ওখান থেকে আপনারা মিট করে নেবেন, তাই না?
বাজকুল এলে কেউ যদি ফোন করে রত্নবাবুর নাম্বারে যোগাযোগ করে নেবো ওখান থেকে। হ্যাঁ, ওখান থেকে মিট করে নেবো।
আচ্ছা আচ্ছা। দাদা আপনি পায়রা জগতে কতদিন আছে তাও যদি একটু শেয়ার করতেন।
আমি পায়রা, হ্যাঁ, আজকে 20 বছর 21 বছর হলো পায়রা মোটামুটি পুষছি। ছোটোবেলা থেকেই পুষছি। আগে giribaz ছিল, এখন giribaz পায়রা ওড়ালে বাস ধরে নাই বলে এখন ম্যান্ডাস পায়রাকে পছন্দ করি, এই জন্য ম্যান্ডাস পায়রা রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা। ম্যাড্রাস বেশি হাইট লাগে না, তাই না?
হাইটও নেয়, মোটামুটি মিডিয়ামে ওড়ে, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, হাইটের পাখি হাইটে আছে এবং নিচে উড়ার নিচেও আছে, সব রকমই পায়রা আছে মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো যিনারা নিতে চাচ্ছেন অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, এবং বেবিও কিছু আছে, তো ওগুলো কিছু দেখালাম তোমাদেরকে কেজের মধ্যে যে, তো কিছু যদি বেবি লাগে দাদার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ
সমস্ত কিছু পায়রা যদি লাগে তো দাদা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, আসবেন। মোটামুটি পয়সাও এমন কিছু রেট নেবো না, যেমন যে পায়রার দাম হবে সেরকমই নেবো। তবে আপনার আমার শখ, কিছু কিছু লোক পায়রা পুষুক, সে ওড়াক, জানুক যে ভালো পায়রা কি আছে কি না, এইটাই ইয়ে সঠিক পায়রা দেবো, কোনো ভেজাল দেবো না।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। তো আমাদেরও যে মেদিনীপুরে যে এত সুন্দর সুন্দর পায়রাবাজ রয়েছে, পায়রা চাষি রয়েছে, তো তিনাদের কাছে যারা একটু অবশ্যই এইসব ভিডিও পৌঁছে দেবেন শেয়ার করে, তাই না দাদা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো আমাদেরও পশ্চিমবঙ্গে এই মেদিনীপুর জেলায় অনেক সুন্দর সুন্দর পায়রা বাজ রয়েছে, পায়রা বিডার রয়েছে, ভালো ভালো পায়রা রয়েছে। তো আমরা কিন্তু ওনাদের কাছে পৌঁছাতে পারি না ঠিক সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবারে এবারে আপনি আসবেন, আপনি নিয়ে যাবেন, মোটামুটি পায়রা ভালো পায়রা দেবো, পায়রা ঠকাবো না, পায়রা ভালো পায়রা দেবো।
হ্যাঁ, তো এইসব হুম হুম হুম। তো চলুন আমরা পায়রাগুলো দেখে নিই এক এক করে দাদার পায়রাগুলো। মেল দেখাচ্ছি দাদার বাড়ির। তো দাদা চোখটা ভালো করে একটু দেখান তো, চোখটা শো করান।
এইটা চোখ,
দেখুন চোখের কোয়ালিটি দেখুন। আচ্ছা, একটু পরটা খুলে দেখান দাদা।
এই পালক, পর কাটা আছে, কাঁচি করা আছে,
পর কাঁচি করা, তাই তো? আচ্ছা আচ্ছা, ওর দিকে।
এই পর কাঁচি করা আছে,
আচ্ছা ঠিক আছে, পাঞ্জাটা শো করান আপনি একটু।
এই পাঞ্জা,
ঠিক আছে, পাঞ্জাটা শো করাচ্ছি আপনাদেরকে, দেখুন। ঠিক আছে, তো আপনাদেরকে এবার ফিমেলটা শো করাবো, চলুন। তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে দেখালাম মেল, তো ওর পেয়ার এটা ফিমেল, দেখতে পাচ্ছেন। চোখের কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখুন, চোখটা দেখান,
ঘন্টা পাবো
দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর চোখের পায়রা আছে, দেখতে পাচ্ছেন। তো দাদা একটু পরটা খুলে দেখান, পরটা দেখুন, দেখতে পাচ্ছেন এটাও কাঁচি করা রয়েছে তাই না? ব্রিডিং পেয়ার তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এর কি বেবি রয়েছে দাদা?
হ্যাঁ,
বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন। তো একটু পাঞ্জাটা শো করান, দেখতে পাচ্ছেন পাঞ্জাটা দেখুন।
যেমন
দামিনী বান্ধা।
ঠিক আছে, চলুন আমরা নেক্সট পেয়ার দেখি দাদার বাড়ির। তো ফ্রেন্ডস যে পেয়ার দুটো আপনাদেরকে শো করালাম তার স্ট্যান্ডিং দুটো দেখে নাও, স্ট্যান্ডিংটা দেখুন, দেখতে পাচ্ছেন পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখুন, খুবই সুন্দর পায়রা আছে, স্ট্যান্ডিং ভালো আছে। তো এই ভিডিওর মধ্যে কিন্তু রেট মেনশন থাকছে না, তো আপনারা যদি নেওয়ার থাকে দাদার নাম্বার ডেসক্রিপশান এবং ফুল স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, তো ওখান থেকে যোগাযোগ করে দাদার সঙ্গে ডিসকাস করে পায়রা নেবেন, দেখতে পাচ্ছেন। তো চলুন দাদার বাড়ির কী পেয়ার রয়েছে আমরা দেখি। তো ফ্রেন্ডস এই একটা পেয়ার দেখাচ্ছি দেখুন দাদার বাড়ি। তো ইনি হচ্ছে দাদার খুব ভালো একটা বন্ধু হয়। তো দাদা একটু ইন ক্যামেরার মধ্যে একটু অসুবিধা বোধ মনে হচ্ছে, তো দাদা শো করাচ্ছে, আপনারা দেখুন ওনার ভালো একটা ফ্রেন্ড। তো দাদা এটা কি পেয়ার রয়েছে?
একটা ফুল সিরাপ রয়েছে, মাদ্রাসি কালেকশন।
ফুলশিরা মাদ্রাজি কালেকশন তাই না? দেখতে পাচ্ছেন পায়রাগুলো, দেখতে পাচ্ছেন। চলুন আমরা মেল ফিমেল এক এক করে শো করি, চলুন।
এটা মেল আছে।
তো দেখতে পাচ্ছেন প্রথমে মেল আপনাদেরকে শো করাচ্ছি, চোখের কোয়ালিটিটা দেখুন, দেখতে পাচ্ছেন। তো চলুন দাদা একটু পরটা খুলে দেখান, দেখতে পাচ্ছেন পর। তো চলুন পাঞ্জাটা একটু খুলে দেখান দাদা, দেখতে পাচ্ছেন পাঞ্জাটা দেখুন, দেখতে পাচ্ছেন এটা মেল। তো চলুন আমরা ফিমেলটা একটু শো করি। তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে মেলটা দেখালাম, তো এটা হচ্ছে ফিমেল, চোখের কোয়ালিটিটা দেখুন, দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি খুবই সুন্দর। তো চলুন দাদা একটু পরটা খুলে দেখান তো, দেখুন পরটা দেখুন, দেখতে পাচ্ছেন। তো একটু পাঞ্জাটা দেখান দাদা,
এই বোর্ডটা একটু দেখে নাও, এটা একটু দেখে নাও।
এই পরটা দেখাচ্ছি আপনি দেখুন। তো চলুন পাঞ্জাটা একটু দেখান, দেখতে পাচ্ছেন পাঞ্জা। আচ্ছা দাদা, এই যে পেয়ার দুটো আপনি দেখালেন, এর ফ্লাই সম্বন্ধে যদি একটু বলতেন, ফ্লাই কত ঘন্টা কি করবে?
এইটা 7-8 ঘন্টা করে ওড়ে নর্মালি।
7-8 ঘন্টা, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পায়রা দুটো স্ট্যান্ডিং দেখি। দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, দেখতে পাচ্ছেন। তো চলুন দাদার বাড়ির আর কি ব্রিডিং পেয়ার রয়েছে আমরা দেখি। ফ্রেন্ডস আবারও আপনাদেরকে দেখাচ্ছি মাদ্রাজি কালেকশন, তাই না দাদা?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মেল ফিমেল আছে। এটা ব্রিডিং পেয়ার না ব্রিডিং পেয়ার, তাই তো?
এটা ব্রিডিং পেয়ার। হ্যাঁ,
এটা কি সেল হবে?
সবই সেল হবে, উপযুক্ত দাম পেলে সবই সেল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন, তো চলুন আমরা মেল ফিমেল এক এক করে শো করি। দেখতে পাচ্ছেন আপনাদেরকে প্রথমে কিন্তু মেলটা শো করাচ্ছি। দেখুন মেলের চোখের কোয়ালিটিটা দেখুন, দেখতে পাচ্ছেন। তো চলুন দাদা পরটা একটু খুলে দেখান তো। দেখুন পরটা দেখুন, লম্বা চওড়া পর আছে, ফ্লাই করার জন্য উপযুক্ত পায়রা আছে, দেখতে পাচ্ছেন। তো চলুন ওই পরটা একটু খুলে দেখান তো দাদা, দেখতে পাচ্ছেন দেখুন। তো চলুন একটু পাঞ্জাটা খুলে দেখান, দেখতে পাচ্ছেন পাঞ্জা। তো চলুন আমরা এবার ফিমেলটা শো করি। তো ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ফিমেল, চোখের কোয়ালিটিটা দেখুন, দেখুন চোখের কোয়ালিটি। তো চলুন পরটা একটু দেখান, দেখুন পর। তো চলুন পাঞ্জাটা একটু দেখান দাদা, এই পরটা দেখুন, ঠিক আছে, পাঞ্জাটা দেখুন, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এবার স্ট্যান্ডিংটা দেখে নেবো দুটো পায়রার। দেখতে পাচ্ছেন এখানে শোকেজ রয়েছে, এখানে স্ট্যান্ডিং দেখানো হচ্ছে। দেখুন দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং খুবই ভালো, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা দাদার বাড়ির আর কি ব্রিডিং পেয়ার রয়েছে একবার দেখে নিই। এই একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন দাদা এটা কি রয়েছে দাদা?
এর চোখের বাকি আছে মাদ্রাসি।
চোখের পায়রা, তাই তো?
হুম, এটাও মাদ্রাসি কালেকশন।
এটাও মাদ্রাজি কালেকশন, তাই না? মাদ্রাজি রয়েছে, দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটি। তো আপনাদেরকে মেল ফিমেল দেখাবো। তো তার আগে দাদাকে একটু জেনে নিচ্ছি, দাদার ফ্লাই সম্বন্ধে যদি একটু বলতেন।
প্রায় এটা শীতে সারাদিন উঠবে, গরমে 7-8 ঘন্টা উঠবে।
সারাদিন উঠবে? আচ্ছা, কেউ যদি নিতে চায় তো আপনি কি একটু উড়িয়ে দেখিয়ে দিবেন?
কেউ নিতে গেলে উড়িয়ে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
বাড়িতে আসলে দেখিয়ে দিবেন, তাই না?
বাড়িতে এলে সময় করে ফোন করে এলে উড়িয়ে দেবো, উড়িয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, চলুন আমরা এক এক করে মেল ফিমেল শো করি। তো ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে দেখুন মেল, তাই না দাদা?
হুম, মেল।
মেলের চোখের কোয়ালিটিটা আপনি একটু দেখুন আপনারা, দেখুন এটা মেল রয়েছে, চোখের কোয়ালিটি দেখুন, দেখতে পাচ্ছেন। তো চলুন দাদা একটু পরটা খুলে দেখান তো।
কাঁচি করা আছে।
এটাও কাঁচি করা রয়েছে তাই না?
হুম, বিডিং পেয়ার আছে।
ব্রিডিং পেয়ার তাই তো?
হুম
দেখতে পাচ্ছেন। ও পরটা একটু দেখান, এটাও কাঁচি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এবার একটু পাঞ্জাটা দেখে নিই। দেখুন পাঞ্জা দেখুন। আচ্ছা আচ্ছা, একটু টেলটা বন্ধ দুমের পায়রা তাই না?
হুম, বন্ধ তুমি পারে।
বন্ধ দুমের পায়রা
রুমটা দেখা,
দেখতে পাচ্ছেন, বন্ধ দুমের পায়রা। তো চলুন আমরা একটু ফিমেলটা শো করে নিই। তো ফ্রেন্ডস এবার আপনাদের কাছে ওই পেয়ারের এটা ফিমেল রয়েছে তাই না?
হ্যাঁ, ফিমেল আছে।
তো চলুন আমরা একটু চোখের কোয়ালিটিটা দেখি। দেখতে পাচ্ছেন চোখটা। তো চলুন দাদা একটু পরটা খুলে দেখান। এটাও কাঁচি করা নাকি? না এটা কাঁচি করা নেই তাই না?
হুম, ঠিক আছে, পর্দা আছে।
ঠিক আছে, ও পরটা একটু দেখান তো দাদা। দেখুন পরটা দেখুন দাদা, এটাও কি বন্ধদুমের পায়রা আছে?
হুম, এটা বন্ধ জিরো করে।
দেখতে পাচ্ছেন বন্ধদুমের পায়রা। একটু পাঞ্জাটা দেখান দাদা। মেল ফিমেল খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন পায়রা দুটো। দেখুন পাঞ্জাটা দেখুন। তো চলুন আমরা একটু স্ট্যান্ডিংটা দেখে নেব। দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, খুব এগ্রেসিভ পায়রা দুটো। দেখুন মেল এগ্রেসিভ দেখতে পাচ্ছেন কতটা। তো এদের ফ্লাইওয়ার্স তেমন আছে পায়রা দুটোর, দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং। তো আপনারা কিন্তু অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন পায়রাগুলো ভালো লাগলে। তো আপনারা একটু দেখাশুনো এবং বুঝে সুঝে নেবেন, পায়রা দেখানো আমার কাজ। দেখতে পাচ্ছেন দাদার নাম্বারটা কিন্তু ডেসক্রিপশন এবং স্ক্রিনে পেয়ে যাবেন। চলুন আমরা দাদার বাড়ি নেক্সট পেয়ার দেখি। ফ্রেন্ডস দেখুন দাদার বাড়ি এটাও কিন্তু রেয়ার কালেকশন তাই না?
হুম,
এটাও ব্রিডিং পেয়ার তাই তো?
এটাও ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটার নাম কি রয়েছে দাদা?
এটা মস্তান বিরাজ।
মস্তান ব্রিড তাই তো?
হুম,
আচ্ছা চলুন আমরা কিন্তু মেল ফিমেল এক একটা করে শো করে নেব। তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে কিন্তু দেখাচ্ছি মেল। দেখুন মেলের চোখের কোয়ালিটিটা দেখুন, দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি খুবই সুন্দর। তো চলুন পরটা একটু খুলে দেখান তো দাদা। দেখুন পর, হ্যাঁ পর পরের উপরে চেপে আছে, দেখতে পাচ্ছেন।
চড়া চড়া পাওয়া আছে।
পর দেখানোর একটা ইয়ে থাকে তাই না, রিজন থাকে যে পর দেখে মানুষ কিভাবে চিনবেন যে পায়রার কোয়ালিটি কিভাবে কি সুন্দর হবে না হবে, কতটা ফ্লাই হবে।
হুম,
দেখতে পাচ্ছেন পর পরের উপরে চাপানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো পাঞ্জাটা একটু দেখান দাদা,
দুমটা
পাঞ্জাটা দেখুন,
এটা বন্ধ রইবে।
দেখুন এটা বন্ধদুমের পায়রা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এবার ফিমেলটা শো করে নেব। তো ফ্রেন্ডস এটা প্রথমে আপনাদেরকে মেল শো করালাম, এটা কিন্তু ওরই পেয়ার, এটা ফিমেল, তাই না? দেখুন ফিমেলের চোখটা দেখুন, চোখের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। তো চলুন দাদা একটু পরটা খুলে দেখান তো, দেখতে পাচ্ছেন পর। তো চলুন ওদিকের পরটা দেখান তো দাদা, দেখতে পাচ্ছেন ভাইব্রেট আছে, পরের উপরে চাপানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন দাদা একটু এটা দেখান, পাঞ্জাটা দেখান, দেখতে পাচ্ছেন পাঞ্জাটা দেখুন, এটাও বন্ধ দুমে, তাই না?
হুম।
দেখতে পাচ্ছেন বন্ধ দুমের। তো চলুন দাদা এর ফ্লাই সম্বন্ধে যদি একটু বলতেন।
এইটা শীতে সারাদিন উড়বে। হ্যাঁ, গরমে 7-8 ঘন্টা উড়বে।
সারাদিন উঠবে? আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ব্রিডিং পেয়ার?
এটা ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, চলুন। তো ফ্রেন্ডস পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখুন, দেখতে পাচ্ছেন পায়রা সব কিন্তু এগ্রেসিভ, দেখতে পাচ্ছেন আপনারা ইন ক্যামেরায় দেখতে পাচ্ছেন পায়রা দুটো দেখুন। তো চলুন দাদার বাড়ির নেক্সট পেয়ার আমরা দেখি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন দাদার বাড়ি আবার একটা ব্রিডিং পেয়ার শো করেছে। দাদা এটা ব্রিডিং পেয়ার তো?
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার।
তো এটা কি ব্লাড লাইন রয়েছে দাদা? তো ফ্রেন্ডস এই যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম, এই ভিডিওর পার্ট 2 আসবে, অবশ্যই আপনারা পার্ট 2 ভিডিওর অপেক্ষায় থাকবেন। পার্ট 2তেও ভালো ভালো আপনাদেরকে পায়রা দেখাবো, আর সব কিছু পার্ট 2তেও থাকবে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পার্ট 2তে।